সারা দেশে থাকবে হরতাল। বর্তমান বাংলাদেশে যে রাজনীতির অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে নানান সময় নানান দল কিন্তু হরতালের আহ্বান করবে বা হরতালে ডাকবে। এতে দেখবেন রাজনীতিবিদ যারা আছে তাদের স্বার্থ হাসিল হবে, কিন্তু সাধারণ মানুষ যে আছে তারা কিন্তু ভোগান্তির মধ্যে পড়বে। যারা দেখবেন ঢাকা শহর দিন আনে দিন খায়, দিনমজুরি যারা আছে তারা কিন্তু কষ্টের ভিতরে পড়ে যায়। এবং হরতালে কিন্তু প্রত্যেকটা দেশের, যে দেশেই হরতাল হোক না কেন, হাজার হাজার কোটি টাকা কিন্তু সেই দিনের জন্য লস হয়। কিন্তু যারা রাজনীতি করে তারাই যে জনগণের ভালো মন্দ দেখার চেয়ে তাদেরকে আরও ক্ষতির দিকে বেশি ফেলে দেয়। যে হরতাল হলে দেখবেন দিনমজুরি যারা আছে তাদের অত্যন্ত কষ্ট হয়ে যায়, তাদের পরিবার নিয়ে চলতে অত্যন্ত কষ্ট হয়ে যায়। এই জন্য বাংলাদেশের রাজনীতি যারা করে তাদের উচিত হবে হরতালটাকে বন্ধ করে, যাতে করে দিনমজুরি যারা আছে, অসহায় মানুষ যারা আছে তারা যেন কর্ম করতে পারে, তাদের যেন আর্থিক সমস্যা না হয়, যাতে না হয় যে মানুষের উপরে আঘাত সৃষ্টি হয়, ক্ষত বিক্ষত হয়, তাদেরকে হসপিটালে থাকতে হয়। অনেক পরিবার আছে চিকিৎসার খরচ তারা জোগাড় করতে পারে না, তাদের কিন্তু কষ্ট হয়। এই জন্য আমাদের হবে যে এই হরতালগুলোকে বন্ধ রেখে সাধারণ মানুষের চিন্তা করা, যাতে করে মানুষগুলি শান্তি ও স্বাধীনভাবে একটু রোজগার করতে পারে, নিজের পরিবারের জন্য একটু ইনকাম করে পরিবারটাকে যেন শান্তিতে রাখতে পারে।